নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে RPF কনস্টেবল রিক্রুটমেন্টের সিবিটি পরীক্ষার রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে গতকাল। সে বিষয়ে একটা ভিডিও করে দিয়েছি। তোমাদের মোট ছেলে মেয়ে মিলে কিন্তু বিয়াল্লিশ হাজার একশো তেতাল্লিশ জন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে মাঠ পরীক্ষা এবং ডিভির জন্য। ইতিমধ্যে কাট অফ নিয়েও আলোচনা করে দিয়েছি গতকাল, তোমাদের কোন কোন ক্যাটাগরিতে পুরুষ মহিলা কাট অফ কত গেছে সেগুলো তোমাদেরকে বলে দিয়েছি। আজকে যে ইম্পর্টেন্ট আপডেটটা প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে তোমাদের ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড বা রেজাল্টটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। মানে যারা যারা কোয়ালিফাই করেছে এবং যারা কোয়ালিফাই করতে পারেনি প্রত্যেকের স্কোর কার্ড কত মার্কস পেয়েছে সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো সেই লিঙ্কের মাধ্যমে কীভাবে তোমরা চেক করবে তোমাদের স্কোর কার্ড বা রেজাল্ট এবং লিঙ্কটা তোমরা কোথায় পাবে সমস্ত কিছু পরপর দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, Government of India, Ministry of Railways, Railway Recruitment Board Kolkata. দেখতে পাচ্ছ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশন রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে প্রথমেই C N R P F zero two slash twenty twenty four ডেটটা দেওয়া আছে। বলা হয়েছে link for viewing post objection score card of C B T link will be live made live on twenty zero six twenty twenty five seventeen hours. তো আজকে বিকাল পাঁচটার পর থেকে কিন্তু এখানে লিঙ্ক চালু করে দেওয়া হয়েছে। তোমরা এখানে পাশে ক্লিক হেয়ারে ক্লিক করবে। তো দেখো ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে Railway Recruitment Boards C N R P F zero two slash twenty twenty four candidate log in. এখানে তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন নাম্বারের অপশান রয়েছে, তারপরে তোমাদের ডেট অফ বার্থ বসানোর জায়গা রয়েছে। তো এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের ডেট অফ বার্থ এখানে ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের নিচে ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোড দেখে থেকে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের নিচে লগ ইন বাটনে ক্লিক করে তোমাদের কিন্তু লগ ইন করে তোমাদের মার্কস তোমরা চেক করতে পারবে, ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড তোমরা চেক করতে পারবে। ওকে।